আল্লাহ যেভাবে আরম্ভ করেছিলাম কয়েক ঘন্টা এখনো বললে তোমার বান্দা বান্দিরা চলে যেত না। কোরআনে কারীম শোনার জন্য যে মানুষগুলো এত পাগল, ওই গাজীপুরের মানুষগুলোকে তুমি কোরআনের হেদায়েত নসিব করে দাও। সওয়াব যদি দিয়েই থাকো বিশাল আয়োজনে, তাকাও কত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যে বাসর ঘর বানিয়েছে। কোরআনের জন্য যারা এত টাকা পয়সা খরচ করতে পারে, আল্লাহ এই মানুষগুলোর অর্থ সম্পদে বরকত দিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, একটা গোরস্থান দরকার এদের, আল্লাহ একটা ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদ বিশাল মাহফিলে যারা খেদমত করেছে প্রায় ছিয়াত্তর জন সদস্য তারা আছে। এলাকার মানুষকে সাথে নিয়ে যারা তাদের নিজেদের অর্থ খরচ করে কোরআনের এই প্রচারে কাজে লাগিয়েছে, আল্লাহ তাদের অর্থগুলো ওমরের সাথে কবুল করে নাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। রব্বুল আলামিন পাশে জেলখানা, যত মানুষ নিরপরাধ মানুষগুলো যারা বন্দী হয়ে আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দাও। যারা জুলুমের শিকার হয়ে বছরের পর বছর পড়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে বাঁচাও, আমিও নাসির হয়ে যাও। দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ সহ উনিশশো একাত্তর উনিশশো সাতচল্লিশ পর্যন্ত যারা জীবন দিয়েছে দেশের জন্য, আল্লাহ তাদের শাহাদতের মর্যাদা কবুল করো। যারা এখনো বেঁচে আছে, যোদ্ধা হত মুক্তিযোদ্ধা, গাজী মুক্তিযোদ্ধা, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সহি সালামতে রাখো, সুস্থ রাখো, শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। শ্রদ্ধাভাজন বড় ভাই আমার আরাফাতের ভাই আলহাজ বাবুল হোসেন, আল্লাহ তার মা বাপকে মাফ করে দাও। যত মানুষ নিয়ে আমরা হাত তুলেছি, সম্মানিত সভাপতি জনাব ইউনুস মিয়া, তোমার নবীর নামের সাথে নাম আছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সময়ের অভাবে আজকের আয়াতটা আমরা শেষও করতে পারলাম না, যতটুকুই বলেছি আল্লাহ আমল করার সুযোগ দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। যাদের পরিবারের শান্তি নেই, আল্লাহ তুমি কোরআনের ইজ্জতে শান্তি দান করো। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে কবুল করে নিও। তোমার যে বান্দার মাধ্যমে এসেছি আমার আনোয়ার ভাই, জহির ভাই সহ প্রশাসনেরা চাকরি করে, এদের চাকরিতে বরকত দাও। আসমান জমিনের বালা মুসিবত থেকে বাঁচাও। চর্ম চোখে যেন দেখতে পারি বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে। মরণ আসলেই তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।